সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ডিসেম্বর মাসের 4 তারিখ। আজকে আমি প্রথম পেঁয়াজ উত্তোলন করতেছি। এখানে যে আমার সামনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইষ্ট ওয়েষ্ট কোম্পানির টিপি-৪০৬ জাতের পেঁয়াজ। খুবই আলোড়ন সৃষ্টিকারী একটা পেঁয়াজ। এ দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ পেঁয়াজ।
হ্যাঁ, এসব সবার বাসে 4-5 জন মারলি পারে 20-25 টাকা যায়।
আসলে এর কালার এবং যে পেঁয়াজের কোয়ালিটি অসাধারণ। এক একটা পেঁয়াজ 100 গ্রাম এবং 130 গ্রাম পর্যন্ত এক একটা পেঁয়াজ হয়েছে, আমি ওজন করছি মিটারে।
বাবুন এবারে কথা মিটে করে
আর এই পেঁয়াজগুলা খুবই সুন্দর পেঁয়াজ, কারণ এই পেঁয়াজটা দেশাল যে আমাদের তাহেরপুরি জাতের পেঁয়াজটা আছে সেই পেঁয়াজের থেকে 15 থেকে 20 দিন আগাম।
আর বছর হয়ে গেল।
এবং এই পেঁয়াজটা দেখতেও খুবই সুন্দর, আকর্ষণীয় কালার, দেশি যে কালারটা আছে সেই ভাবটা এবং দেশি যে ঝাঁজ এই পেঁয়াজের মধ্যে আছে। আর এখানে এই পেঁয়াজটা আজকে উত্তোলন চলতেছে। পেঁয়াজ কিন্তু অলরেডি পেকে গেছে, কারণ আমার এই পেঁয়াজটা ডিসেম্বর মাসের 9 তারিখে রোপণ করা। সেক্ষেত্রে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, পেঁয়াজের গাছগুলো কিন্তু অলরেডি পেকে মারা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পেঁয়াজই কিন্তু পাকা অলরেডি। এই পেঁয়াজ এখন ঘরে রাখা যাবে। এই যে আমাদের কৃষকরা যারা এখানে পেঁয়াজ উত্তোলন করতেছে তাদের কাছ থেকে আমি কিছু সাক্ষাৎকার নেব। আপনারা পুরো ভিডিও দেখুন এবং পেঁয়াজ সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব, সেগুলো দেখতে থাকুন। সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আপনারা তো পেঁয়াজ উঠাচ্ছেন, এই বছরের প্রথম পেঁয়াজ উত্তোলন নাকি?
হ্যাঁ জি।
এই পেঁয়াজটা তো আমি রোপণ করছিলাম ডিসেম্বর মাসের 8 তারিখে, আপনারা তো রোপণ করে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই পেঁয়াজটা যে এই বছর নতুন, কিন্তু আমাদের দিকে কেউ এই পেঁয়াজটা রোপণ করে নাই। ইষ্ট ওয়েষ্ট কোম্পানির টিপি-৪০৬ জাতের পেঁয়াজ। তো এই পেঁয়াজটা আপনি কি রকম দেখতেছেন?
এই পেঁয়াজটা খুব জাতের পেঁয়াজ, দেশাল পেঁয়াজের মতন, খুব ভালো। ঘরে রাখা যাবে, তা অনেক ফলন, ফলন জাতীয় পেঁয়াজ হবে। আর পিসটা মনে করেন যে খুব সুন্দর।
এটা কিন্তু দেশি যে পেঁয়াজটা আছে তার থেকে একটু আগাম, 15 থেকে 20 দিন আগাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্যান্য পেঁয়াজ যেগুলো আপনারা উঠাইছেন, অন্যান্য জাতের যে পেঁয়াজগুলা, সেগুলোর গাছ কিন্তু এখনো কাঁচা আছে।
হ্যাঁ, কাঁচা আছে, অনেক কাঁচা,
আর এই পেঁয়াজটার কিন্তু গাছ অলরেডি মারা গেছে।
মারা গেছে। হ্যাঁ,
তো এই পেঁয়াজটা কিরকম ফলন হবে বলে আপনারা আশাবাদী?
100 মণ তো হবেই আশাবাদী আমরা, বুঝছেন?
100 মণ হবে, 2, 4, 5, 10 মণ এদিক ওদিকে হয়তো বা 100 মণের প্লাসও হতে পারে এবং 100 মণের।
হ্যাঁ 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 হ্যাঁ।
কনফার্ম।
90 মণ কনফার্ম হবে।
হ্যাঁ, হবেই।
আচ্ছা, আপনারা তো পেঁয়াজ রোপণ করেন, এই পেঁয়াজটার প্রতি আপনারা আগ্রহ কিনা যে সামনের বছর আপনারা এই পেঁয়াজটা রোপণ করতে চান কিনা?
হ্যাঁ, এই পেঁয়াজটা আমরা যে এই বীজটা আর বছর এই বীজ নেবো আমরা আসাদ ভাই থেকে। আমরা খুব এই বীজটা সুন্দর দেখতেছি। আসাদ ভাই থেকে এই বীজটা নিয়ে আমরা আগামী রোপণ করব।
আগামী বছর রোপণ করবেন।
আরও জনগণ চাচ্ছে, অনেক লোক জমিতে আসে পেঁয়াজ দেখে আরো এই বীজ নেবে আর কি, অনেক লোক নেবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা এখন আরেকটা কৃষকের কাছে জানতে চাইবো যে আমাদের রেগুলার যে কাজ করে থাকে আমাদের আজম কাকা, তার মুখ থেকে শুনবো যে আসলে পেঁয়াজটা কি রকম। আজম কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রহম রাখছে ভালোই।
আচ্ছা, আমরা যে পেঁয়াজটা উত্তোলন করতেছি আজকে প্রথম, এই টিপি-৪০৬ পেঁয়াজ আপনি তো লাগানোর শুরু থেকে সার, কীটনাশক সবই তো আপনি এই জমিতে ব্যবহার করছেন, তো এই পেঁয়াজের বৈশিষ্ট্য এবং যে পেঁয়াজের ফলন কিরকম হবে সবই আপনি এই দর্শকদেরকে বলেন।
পেঁয়াজের ফলন এমনি তো ভালো দেখা যাচ্ছে যে 100 মণ হবে। সে পিসটা খুব সুন্দর পিস, পিসটার সাইজও খুব সুন্দর, এই যে ভালো পিস, এই যে সুন্দর খুব পিসটা খুব আমার পছন্দ হয়। কালারটাও ভালো, দেশি পেঁয়াজের কালারের মতো
দেশি কালার। তাতে এই পেঁয়াজটার যে কি রকম ফলনের আপনি আশাবাদী যে কি রকম ফলন হবে?
আশাবাদী 90 থেকে 100 মণ ফলন হবে।
পেঁয়াজটা তো ফাটা কম, ফাটা এবং ফুলের
না, পেঁয়াজটা ফাটা নাই, একটা ফাটাও পাই নাই।
ফাটা নাই, ফুলা নাই, সব ঠিক।
সংখ্যা কিরকম দেখতেছেন আপনারা?
ফুলের সংখ্যাও খুব কম,
শতকরা কত পার্সেন্ট? 2%?
শতকরা 2% 2.5% এইরকম আর কি।
আচ্ছা, এই পেঁয়াজটা কিন্তু দেশি কালার, এবং এটার কি বাড়তি কোনো যত্ন নিতে হয় কিনা? আমরা যে পেঁয়াজগুলো রোপণ করি তার থেকে এটাকে বাড়তি কোনো যত্নের প্রয়োজন হয় কিনা?
না না, ওই আমার দেশি পেঁয়াজের মতন মানে বাড়তিয়াটা খুব যত্ন নাই, বা দেশি পেঁয়াজের মতো।
এই পেঁয়াজটা তাতে আপনারা সামনে, আপনারা তো কম বেশি পেঁয়াজ রোপণ করেন, তো এই পেঁয়াজটা কি সামনের বছর রোপণে কৃষক আগ্রহী কিনা?
হ্যাঁ, আগ্রহ এই যে রোপণের জন্য আগামীতে মানে আগ্রহী বেশি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন কৃষক আমার জমিতে আসছে পেঁয়াজ উত্তোলনের জন্য। এই যে আমাদের ওহাব কাকা। তো কাকা, এই যে টিপি-৪০৬ আমার যে পেঁয়াজটা আমি রোপণ করছি এবছর প্রথম, তো আপনি পেঁয়াজটা সম্পর্কে বলেন যে আসলে পেঁয়াজটা কিরকম হয়েছে?
ভালোই আছে, একটা পিস
পেঁয়াজটা হেভি সুন্দর হয়েছে, দেখতেও কালার গুলো সুন্দর,
আপনারা তো পেঁয়াজ রোপণ করেন, তো এই পেঁয়াজটা সামনের বছর আপনারা রোপণে আগ্রহী কিনা?
হেভি সুন্দর, পছন্দসই, খুব সুন্দর দেখা যাচ্ছে।
আগামী সব সবাই লাগানো লাগবে।
আমরা আশা করছি আগামীতেও লাগাবো। পিসটা ফলনও খুব ভালো, 100 মণ থেকে 90 মণ এরকম হবে আর কি। খুবই সুন্দর, পছন্দসই পিস।
দর্শক, এই যে আপনাদেরকে দেখাই আমি আমার জমিতে কি রকম ফুল হয়েছে সেটা আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজের কিন্তু ফুল একবারও ভাঙা হয় নাই। এবং এখানে আমাদের যে কৃষকরা বলছে যে 2% ফুল শতকরা, আসলে 2%ও হবে না, হয়তোবা 1% এরকম হবে কি না তার মধ্যেও সন্দেহ আছে, কারণ খুবই ফুলের সংখ্যা খুবই কম। আপনারা দেখতে পান এখানে অনেকগুলা পিস আছে, একটাও কিন্তু ফুল নাই। এখানে এসে দুইটা ফুল, হয়তোবা 1% ফুল এরকম হতে পারে। এই পেঁয়াজটা খুবই ভালো একটা পেঁয়াজ, ফুলের সংখ্যা একদমই কম, নাই বললেই চলে। আপনারা এই পেঁয়াজটা সবাই রোপণ করতে পারেন। দর্শক, এই যে দেখুন এখানে পেঁয়াজগুলা কিন্তু উঠায়ে এখানে গাদি করে রাখা হয়েছে। তো পেঁয়াজের কোয়ালিটিগুলো দেখেন, এবং অলরেডি কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ কিন্তু পেকে গেছে এবং খোসা পড়ে যাচ্ছে এই পেঁয়াজগুলার। এবং এই পেঁয়াজটা রোপণের প্রতি আপনারা আগ্রহ হতে পারেন, কারণ এই পেঁয়াজটা খুবই আমার দেখা মতে খুবই ভালো একটা পেঁয়াজ এবং অগ্রিম যেহেতু হয় এবং ফলনটাও ভালো। আমরা একই সঙ্গে পেঁয়াজ রোপণ করছি, এই পেঁয়াজটা অলরেডি পেকে মানে গাছ শুকায় গেছে এবং অন্যান্য পেঁয়াজগুলো অলরেডি গাছ কাঁচা। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলা কিন্তু এখনো কাঁচা সতেজ আছে এবং এই পেঁয়াজের যে গাছগুলা, এই গাছগুলা মারা গেছে অলরেডি। এবং এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা টিপি-৪০৬ জাতের পেঁয়াজটা রোপণ করবেন। দর্শক, আপনাদের যদি এই টিপি-৪০৬ জাতের পেঁয়াজের বীজের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আগামী বছর ইনশাল্লাহ আপনাদেরকে আমি এই টিপি-৪০৬ জাতের পেঁয়াজের বীজটা আমি আপনাদেরকে সরবরাহ করতে পারবো। দর্শক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।